2 ডিসেম্বর 2025 আজকে সোনার দাম কত? 2 ডিসেম্বর 2025 আজকে ইন্ডিয়াতে 24ক্যারেট 1 গ্রাম সোনার দাম 13,027 টাকা, 10 গ্রামের দাম 1,30,270 টাকা। 22ক্যারেট 1 গ্রাম সোনার দাম 11,941 টাকা, 10 গ্রামের দাম 1,19,414 টাকা। 20ক্যারেট 1 গ্রাম সোনার দাম 10,856 টাকা, 10 গ্রামের দাম 1,08,558 টাকা। 18ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,770 টাকা, 10 গ্রামের দাম 97,703 টাকা। 16ক্যারেট 1 গ্রাম সোনার দাম 8,685 টাকা, 10 গ্রামের দাম 86,847 টাকা। 14ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7,599 টাকা, 10 গ্রামের দাম 75,991 টাকা। 12ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6,514 টাকা, 10 গ্রামের দাম 65,135 টাকা। 10ক্যারেট 1 গ্রাম সোনার দাম 5,428 টাকা, 10 গ্রামের দাম 54,279 টাকা। এই দামের সঙ্গে জিএসটি ও অন্যান্য খরচ যোগ করে খুচরো সোনার দাম ঠিক করা হবে। এই ভিডিওটা ভালো লাগলে বা এই ধরনের ইনফরমেশন ভিডিও ভালো লাগলে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।